হ্যাঁ ভিউয়ার্স, তার জন্য এই নকশাটা আপনার একবারে শনিবারের দিন হয় সকালে, নাহলে রাত বারোটা বাজে আপনি লিখবেন, বারোটার পরে, আর নাহলে সকালে, পুর সকালে, মানে আপনার সকাল শুরু হওয়ার সময়। এখন ভিউয়ার্স এই একটু সুতা ভিতর এই নকশাটা যদি না রাখতে পারেন, ওর একটু বেশি একটু কাপড়টা চুরি অথবা কারো দ্বারা সংগ্রহ করে নেবেন, অথবা আপনি চাইলে ওর কাপড় আমারে ফোন দিবেন, আমি জিনের মাধ্যমে সংগ্রহ করে দিব তার কাপড়। এর জন্য আপনি আমার হাতিয়া দিবেন, আমি জিনের মাধ্যমে কাপড়টা আপনার বাড়িতে সংগ্রহ করে দিয়ে দিব, যার কারণে আপনি এই নকশাটা করতে পারবেন। নকশাটা কাপড়ে আঁকানোর পরে জাপান মেশক জাপান কালি দিয়ে সুন্দরভাবে নকশাটার আপনি তিলের তেল মাখায় আপনি তার বাড়ির দিক আইডিয়া অনুভব করে আপনি যেমন সই না হইলেও চলবো, যেমন উত্তর দিক আর বাড়ি আছে, উত্তর দিক দক্ষিণ দিক যে কোনো দিক বাড়ি আছে, বা পশ্চিম পূর্ব দিক, আপনি ওই দিক বৈশা এটা আপনি জ্বালানোর সঙ্গে সঙ্গে ওই মেয়ে ভিউয়ার্স পাগল হয়ে যাবে। ভিউয়ার্স এটা একটা নাজায়েজভাবে ভিউয়ার্স কেউ করবেন না, কারণ এই বইগুলো হয়তো আমি নিজে বানাই নাই ভিউয়ার্স, আপনারা জানেন এই বইগুলো গায়েবের কিতাবের কি ক্ষমতা কি আর গুণ ভিউয়ার্স, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এই বললে ভিউয়ার্স আপনারা যে ওই কালাম দিয়ে যা ইচ্ছে তাই করবেন, তার জন্য আমি আপনাদেরকে ভিউয়ার্স অনুমতি দিলাম, ঠিক আছে, সবাইরই আমি অনুমতি দিলাম, আমার ভিডিওটা শেয়ার যারা যারা করবে তাদেরই আমি অনুমতি দিলাম। আর ভিউয়ার্স আপনারা আপনারা এটা নাজায়েজভাবে করবেন না ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদেরকে দিতে ভয় পাই যে আমার কাছে আছে অনেক কিছু, যে আমি দিতে ভয় পাই ভিউয়ার্স আপনাদের জন্য, কারণ মানুষ ভিউয়ার্স বিশ্বাস করা যায় না। দেখেন আপনারা যারা বেশি বিশ্বাস করবেন সে আপনার ধোকা দিছে, ঠিক ওই রকম মনে করেন আমি আপনাদের বিশ্বাস করতেছি, আপনারা আমার সঙ্গে আছেন, আমি জানি আমার ভালোবাসেন, আমি দিমু আপনাদের, আমরা শেয়ার কইরা আপনি পরবর্তীতে এই ভিডিওটা দিব, আমি জটিল একটা আপনাদের ভিডিও আমি বানায় রাখছি, আমি দিব। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি বেশি রকম সমস্যা ও আপনার আপনি না আসতে পারেন, তাহলে আমার নাম্বার আপনি ফোন দিয়ে সঙ্গে সঙ্গে আপনি কাজ করে নিয়েন জিনের মাধ্যমে। ভিউয়ার্স আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, আর যদি নাও বুঝেন সমস্যা নাই, আপনি ভিডিওটা আবার চালাই দেখে আপনি আবার শুনেন, শুনে ভালোভাবে পুরো ভিডিওটা আবার দেখেন। আমি জিজ্ঞেস করলাম আপনি এই ভিডিও দ্বারা আপনি উপকার পাবেন, আপনার কষ্ট ভিউয়ার্স আল্লাহর রহমতে আপনি একদিনের ভিতর আপনি কি করতে পারবেন।